হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি দেখাবো চট্টগ্রাম জেলায় রাঙ্গুনিয়া অবস্থিত গুমাই বিল, দেশের দ্বিতীয় বৃহত্তম শস্য ভাণ্ডার। কথিত আছে, এই বিলে উৎপাদিত ফসল দেশের মানুষের আড়াই দিনের অন্ন যোগান দিতে পারবে। প্রায় 3000 হেক্টর আয়তনের এই বিলটি শুধুমাত্র চট্টগ্রামের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত তা কিন্তু নয়, এটি দেশের দ্বিতীয় বৃহত্তম ধানের গোলা ক্ষেত। রাঙ্গুনিয়ায় মরিয়মনগর, লালানগর, চন্দ্রঘোনা, হোসেনাবাদ ইউনিয়ন ও পৌরসভায় বিস্তীর্ণ সব এলাকা নিয়ে অবস্থান করছে এই গুমাই বিল। ইরি ও আমন ধান চাষ করা হয় এই জমিটিতে। বর্ষাকালে এটি পানির নিচে তলিয়ে যায়। সো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা আমার পেজটি লাইক করতে ভুলবেন না, ফলো করবেন আর শেয়ার করবেন। টিল then, আল্লাহ হাফেজ।